Going out tonight changes into something red.
Doors opening.
আচ্ছা, নাইট চেঞ্জেস মানে কি রাত পরিবর্তন হওয়া? না, এখানে নাইট চেঞ্জেস মেটাফরিক্যালি ইউজ করা হয়েছে। মেটাফর অর্থ রূপক। Just how fast the night changes মানে আমাদের জীবন অতি দ্রুত বদলে যায় আর সবকিছুর উপরে আমাদের নিজেদের কখনোই কন্ট্রোল থাকে না। স্কুল কলেজে ইংলিশ এক্সামের আগে দু ধরনের স্টুডেন্টকে দেখতাম। এক গ্রুপ বলতো ইংলিশ আবার পড়তে হয় নাকি, শুনতে যেটা ভালো সেটাই সঠিক। আর আরেক গ্রুপ দেখতাম ইংলিশ এতটাই ভয় পেত যে প্যারাগ্রাফ, সামারি, লেটার সব কিছু মুখস্থ করছে। আর আমার মতো কিছু সংখ্যক স্টুডেন্ট ছিল যারা গ্রামার প্র্যাকটিস এবং রিটেন পার্ট স্পেশাল টেকনিকে পড়ে যেতাম। ইংলিশ প্র্যাকটিসের মাধ্যমে আয়ত্ত করতে হয়, কেননা এটি একটি ভাষা, কোনো একাডেমিক সাবজেক্ট নয়। ছোটবেলা থেকে গান, মুভি, সিরিজ, নভেল এগুলোর মাধ্যমে নিজের ভোকাবুলারি এনরিচ করেছি, তবুও তা কখনোই যথেষ্ট নয়। কেননা একটি অক্সফোর্ড ডিকশনারি আমি বা তুমি যাদের মাতৃভাষা ইংলিশ নয় তারা কি পুরোটা মুখস্থ করতে পারবো? ধরো পাস্টে দুটো অ্যাকশন হয়েছে, একটা আগে এবং আরেকটা পরে, আর দুটোকে আলাদা করা আছে বিফোর এবং আফটার দিয়ে। ফার্স্ট অ্যাকশনের সাথে হবে পাস্ট পারফেক্ট, সেকেন্ড অ্যাকশনের সাথে হবে সিম্পল পাস্ট। খুব কমপ্লিকেটেড লাগছে, তাই না? যদি সহজ করে বলি, পাস্টের দুটো অ্যাকশন যদি বিফোর এবং আফটার দিয়ে আলাদা করা থাকে, তাহলে বিফোরের আগে হয় পাস্ট পারফেক্ট এবং পরে হয় সিম্পল পাস্ট, এবং আফটারের পরে হয় পাস্ট পারফেক্ট এবং আগে হয় সিম্পল পাস্ট। ইংলিশ শিখতে হয় টিপস এন্ড ট্রিক্স দিয়ে এবং আয়ত্ত করতে হয় প্র্যাকটিসের মাধ্যমে। ইংলিশের প্রতি সকল ভয়ভীতি এবং শুনতে ভালো লাগলেই হলো এই বিলিফ দূর করার জন্য আমি তাহিয়া, বর্তমানে পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয় আইবিএতে, আসছি ACS Future School ক্লাসরুমে।